পাল্টাপাল্টি শুল্ক আরোপের মধ্য দিয়ে বাণিজ্য যুদ্ধে মুখোমুখি যুক্তরাষ্ট্র কানাডা। প্রতিশোধ নিতে কানাডার দেখানো পথে হাঁটার অভ্যাস মেক্সিকো ও চীনের। মার্কিন পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপের হুঁশিয়ারি তাদেরও। এতে ওয়াশিংটনের সাথে অটোয়া, মেক্সিকো ও বেইজিংয়ের বাণিজ্য উত্তেজনার পারদ এখন তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে ২৫% এবং চীনা পণ্যের বর্তমান হারের চেয়ে অতিরিক্ত ১০% শুল্ক আরোপে সৃষ্ট এই বাণিজ্য যুদ্ধ বিশ্বে ছড়িয়ে পড়ার আশঙ্কা বিশ্লেষকদের। এমনকি নতুন করে বৈশ্বিক অর্থনীতি অনিশ্চয়তার মুখে পড়বে বলে মনে করছেন অনেকে। শুধু তাই নয়, শেয়ার বাজারেও অস্থিরতার আভাস অর্থনীতিবিদদের। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের নতুন এই শুল্ক নীতির ফলে বিশ্বজুড়ে মূল্যস্ফীতির হার বাড়বে, যা থেকে রেহাই পাবে না খোদ যুক্তরাষ্ট্র। যার কারণে একটি মার্কিন পরিবারকে বছরে গড়ে অন্তত $২,৬০০ অতিরিক্ত খরচ করতে হতে পারে। এই যখন অবস্থা, তখন চীনা পণ্যে বর্তমান হারের চেয়ে অতিরিক্ত ১০% শুল্ক আরোপে কতটা ক্ষতিগ্রস্ত হবে বেইজিং? বিশ্লেষকদের মতে, দুদেশের বাণিজ্য যুদ্ধে লোকসানের চেয়ে উল্টো সুবিধা পেতে পারেন চীনা উৎপাদকরা। তবে মুদ্রাস্ফীতির চাপ মোকাবিলার বিষয়টিও বেইজিংকে মাথায় রাখার পরামর্শ অর্থনীতিবিদদের। কেননা এখন খুব বড় ধাক্কা না এলেও বাণিজ্য যুদ্ধ দীর্ঘমেয়াদী হলে চীনা অর্থনীতিকেও ক্ষতির হাত থেকে বাঁচানো কঠিন হয়ে পড়বে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ অনুযায়ী ৪ ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে নতুন এই শুল্ক নীতি।